আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত আপনাদের Atik Agro ইউটিউব চ্যানেলে। আর সাথে আছি আপনাদের ভাই আতিক মোস্তফা। লতিরাজ কচু বর্তমান বাংলাদেশে খুব জনপ্রিয় একটা চাষ হয়ে উঠছে। লতিরাজ বারি একের জমি, জমিতে কি পরিমাণ লতি আছে আপনারা দেখতে পারতেছেন। তো এই লতি যারা চাষ করতে চান, অনেকে হচ্ছে চাষ পদ্ধতি সম্পর্কে জানেন না, আর এই লতি সম্পর্কে অনেক বিষয় আছে যেগুলো যদি আপনি না জানেন তাহলে আপনি লাভবান না হয়ে উল্টা ক্ষতিগ্রস্ত হবেন। অবশ্যই যারা ভিডিওটা দেখছেন একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আর চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন পরবর্তীতে এরকম আরো অনেক ভিডিও পাওয়ার জন্য।
তো আমি আপনাদের একটা জিনিস দেখাই, দেখেন এই যে গাছটা, গাছের গোড়া থেকে লতি দিচ্ছে, এই যে ডাগার পাশ থেকে দিচ্ছে, এটা ডাগার পাশ থেকে দিচ্ছে।
আমার এই যে জাতটা দেখতেছেন, এই জাতটা চাষ করতে হলে আপনার প্রথমত যেটা প্রয়োজন, যে জমিতে মানে পানি ধারণ ক্ষমতা ভালো আছে ওই জমিগুলোতে এই লতিটা ভালো হবে। না হলে যদি একদিন পানি দিলে আপনার দেখা গেছে যে দুই দিন পর আবার পানি দিতে হয়, এরকম জমিতে এই লতিটা ভালো হবে না।
দেখেন আমার এই জমিটা কিন্তু এখনো ভেজা আছে। আমি এটাতে হচ্ছে বৃহস্পতিবারেই পানি দেওয়া হয়েছে, তো আজকে মঙ্গলবার, পানিটা শুকায় গেছে, কিন্তু মাটি কিন্তু ভেজা আছে।
চাষ পদ্ধতির যে ব্যাপারটা, জমিটা অবশ্যই আপনারা তিনটা চাষ দিয়ে দুই তিন দিন জমিটা ফেলে রেখে তারপরে হচ্ছে আপনি আরো দুইটা চাষ দিবেন। তো প্রথম চাষের আগে জমিতে পর্যাপ্ত পরিমাণ যে পরিমাণ পারেন যে গরুর যে গোবরটা আছে গোবরটা দিবেন। অনেকেই আমারে বলেন যে ভাই মুরগির লিটার আছে আমার কাছে, মুরগির লিটারটা দেওয়া যাবে কিনা? মুরগির লিটারটা দেওয়া যাবে যেটা তিন বছর পুরনো। এছাড়া যদি মুরগির লিটারটা আপনি দেন তাহলে আপনার যেটা প্রবলেমটা হইতে পারে যে আপনার কচু নষ্ট হয়ে যেতে পারে। কচু না, যে কোনো গাছই আপনার নষ্ট হয়ে যাবে, কারণ মুরগির লিটার প্রচুর পরিমাণে ছত্রাক মানে ফাঙ্গাস তৈরি করে। তারপরে দুই দিন রেখে দিবেন, দুই দিন বা তিন দিন রাখার পরে যখন আবার নতুন করে চাষ দেওয়া শুরু করবেন তখন দুইটা চাষ দিবেন। দুইটা চাষ দেওয়ার পরে মই টেনে জমি সমতল করার আগে আপনাকে সার দিতে হবে। কি কি সার দিবেন, কি কি সার দিবেন সেই ক্ষেত্রে আপনি তেত্রিশের এক বিঘায় TSP দিবেন বিশ কেজি, পটাশ পনেরো থেকে বিশ কেজি দিবেন, আর জিপ সারটা দিবেন হচ্ছে দশ থেকে পনেরো কেজি, আর আপনাকে দিতে হবে দানাদার কীটনাশক, সেটা দিতে হবে আপনাকে দুই কেজি। তো এই সবগুলো একসাথে দিয়ে জমিটা চাষ দিয়ে জমিটা আপনাকে রেডি করে একদিন রাখতে হবে। কারণ যখন আপনি জমিটা মানে চাষ দিবেন তখন জমিটা একটু বেশি কাদা হয়ে যাবে, কাদা হওয়ার পরে কাদাটা ভাসতে থাকবে পানির সাথে। তো একদিন পরে যখন আপনি চারাটা বসাবেন মাটিটা একটু শক্ত হবে, চারাটা বসাইতে সুবিধা হবে। মানে একদিন পরে চারাটা বসাবেন। আশা করি আপনাদের বোঝাইতে পারছি। যাদের চারা প্রয়োজন তো আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, অবশ্যই ভালো মানের চারাটা পাবেন। আমি একটু যদি চারাগুলো দেখাই, এই যে এই সাইজের যারা ছোট চারা দিতেছে, আপনাদের লতি দেখাচ্ছে, আমি আমার এই চারাটা দেখাই।
এই যে চারাটা দেখতেছেন, যদি আমি এই লতি সহ যদি আপনারা চারা দেখাই, তো এই দেখেন এতটুকু ছোট একটা চারা, তো এটাতে কিন্তু লতি আছে একটা, দুইটা, তিনটা। দেখতেছেন আমার হাতে দুইটা চারা আছে, এটা হচ্ছে লতিরাজ বারি এক। এই দুইটা চারার মধ্যে পার্থক্যটা কি বলাই, এই দেখেন চারাতে লতি আছে।
এবং যারা নেবেন যদি এরকম শিকড় থাকে, এই শিকড় থেকে লতি যা আছে এই সবগুলোই অ্যাসিড পরিষ্কার করে একটু, তো এই সবগুলোই হচ্ছে আপনাকে এইভাবে পরিষ্কার করে নিতে হবে। টোটালি পরিষ্কার করে এইভাবে হচ্ছে চারাটা রোপণের জন্য রেডি হবে।
তো অবশ্যই আমি গ্যারেন্টি দিয়ে বলবো আপনি দুই মাসের মধ্যে লতি কাটতে পারবেন যদি আমার কথা মতো কাজ করেন।
যাতে লতি যে পরিমাণ প্রোডাকশন দেয় এরকম প্রোডাকশন আপনি কোনো লতিতেই পাবেন না, এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকেন। আর যাদের বিশ্বাস হচ্ছে না, তো আমি বলবো যে ভাই দয়া করে আপনি যশোর চলে আসেন, আমার স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করে চলে আসেন। আপনারা সরজমিনে আমি দেখাই দিব যে লতি আসলে জমিতে কেমন হয়।
দেখেন যে আমাদের এই টোটাল জমিটা কত সুন্দর আছে, সবুজ আছে, কোনো পচা নাই, কোনো কিছু নাই।
এই যে লতি কাটতেছি, এটা বৃহস্পতিবারে আবার কাটবো। গতদিন এখানে আমার এই যে বাইশ শতক জমিতে লতি হয়েছিল প্রায় পাঁচ মনের মতো, তো এই সপ্তাহে এটা ছয় মন পার হবে ইনশাল্লাহ। তো কতটুকু লতি আপনাদের জানাবো আবার, তো তার জন্য কি করবেন, চ্যানেলটা দেখবেন সবসময়, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা কিপটামি করেন ভাই, একটা করে লাইক তো দিতে পারেন, টাকা পয়সা চাই না তো ভাই, একটা লাইক চাই। একটা লাইক দিলে তো আপনাদের জন্য আরো অনেক অনেক ভিডিও বানায়, অনেক ইনফরমেশন আপনাদের দিই। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।